দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দেব গত এক সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন খবরগুলো। নাসা নতুন রকেট আর্টেমিসের পিছু নিয়েছে নানা বাধা বিপত্তি। পরপর দুই দফায় স্থগিত হয়েছে এর উৎক্ষেপণ অভিযান। অক্টোবরের আগে আর্টেমিসের চাঁদে যাওয়া হচ্ছে না বলে জানিয়েছে নাসা।
যান্ত্রিক ত্রুটির কারণে দ্বিতীয় দফায় স্থগিত করা হয়েছে মার্কিন মহাকাশ সংস্থা নাসার নতুন রকেট আর্টেমিসের উৎক্ষেপণ। পঞ্চাশ বছর পর চাঁদের রকেট পাঠানোর পদক্ষেপ নিয়ে বিপাকে পড়েছেন নাসার বিজ্ঞানীরা। বিবিসি জানায়, রকেট উৎক্ষেপণকারী স্পেস লঞ্চ সিস্টেমটিতে জ্বালানি লিকেজের কারণে ব্যর্থ হয়েছে এই অভিযান। নাসার প্রকৌশলীরা রকেটটি আরেক দফা পরিদর্শন করে মেরামতের জন্য ওয়ার্কশপে পাঠাতে চাচ্ছেন। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে কয়েক সপ্তাহ সময় লেগে যেতে পারে, অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি সময়ের আগে তৃতীয় দফা উৎক্ষেপণের চেষ্টা সম্ভব হবে না। নাসার তৈরি করা সবচেয়ে শক্তিশালী রকেট উৎক্ষেপণ প্রযুক্তি এসএলএস এর মাধ্যমে পাঁচ দশক ধরে চাঁদের রকেট ও নভোচারী পাঠানোর স্বপ্ন দেখছে যুক্তরাষ্ট্র। এসএলএস নভোযানের নিচের দিকে থাকা চারটি বড় ইঞ্জিনে জ্বালানি হিসেবে প্রায় তিন মিলিয়ন লিটার হিমায়িত তরল হাইড্রোজেন ও অক্সিজেন রয়েছে। কিন্তু শনিবার সকালে রকেটের হাইড্রোজেন ট্যাঙ্কটি পূর্ণ করতে গেলে অ্যালার্ম বেজে ওঠে। পরে দেখা যায় হাইড্রোজেন পাম্প করার সংযোগস্থলে একটি ছিদ্র রয়েছে। নাসার কর্মকর্তারা কয়েক দফা চেষ্টা চালিয়েও সমস্যার সমাধান করতে পারেননি। সোমবার সকালে প্রথম দফা উৎক্ষেপণ চেষ্টার সময় এসএলএস প্রধান ইঞ্জিনগুলোর একটিতে ত্রুটি দেখা দেয়। এরপর শনিবার নতুন করে আবার অভিযান পরিচালনার চেষ্টা করে নাসা।
ইনস্টাগ্রামকে পঁয়ত্রিশ কোটি ডলার জরিমানা করেছে আয়ারল্যান্ড। শিশুদের গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগ উঠেছে এই সামাজিক মাধ্যমটির বিরুদ্ধে। তবে এই অভিযোগের বিরুদ্ধে আপিল করবে ইনস্টাগ্রাম।
শিশু কিশোরদের গোপনীয়তা লঙ্ঘনের দায়ে ইনস্টাগ্রামকে চৌত্রিশ কোটি নব্বই লাখ ডলার জরিমানা করেছে আয়ারল্যান্ডের নীতি নির্ধারকরা। দীর্ঘদিন ধরে শিশুদের তথ্য, বিশেষ করে তাদের ফোন নম্বর ও ইমেইলের গোপনীয়তা রক্ষা না করার অভিযোগ আসছে এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে।
আয়ারল্যান্ডের তথ্য সুরক্ষা বিষয়ক কমিশন ডিপিসি এক বিবৃতিতে জানিয়েছে, প্রোফাইল ভিজিটের মতো অ্যানালিটিক্স টুলগুলো ব্যবহার করতে অনেক সময় শিশুরা তাদের ইনস্টাগ্রাম প্রোফাইলগুলো ব্যবসায়িক অ্যাকাউন্টে আপডেট করছে, কিন্তু এতে শিশুদের ব্যক্তিগত তথ্যগুলো সবার কাছে উন্মুক্ত হয়ে যাচ্ছে। তাই ইনস্টাগ্রামের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। ইনস্টাগ্রামের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মেটা বলছে, ডিপিসি এ নিয়ে তিনবার তাদের জরিমানা করেছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার পরিকল্পনা করেছে তারা। মেটার কর্মকর্তারা বিবিসি নিউজকে বলেন, কর্তৃপক্ষের অনুসন্ধানটি ইনস্টাগ্রামের পুরনো অ্যাপের উপর করা হয়েছে। কিশোর কিশোরীদের নিরাপদ রাখতে ও তাদের তথ্য গোপন রাখতে অনেক নতুন ফিচার যুক্ত করা হয়েছে। এছাড়াও আঠারো বছরের কম বয়সী কেউ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুললে তার অ্যাকাউন্টের সব তথ্য স্বয়ংক্রিয়ভাবে গোপন হয়ে যায়, অর্থাৎ তারা যা কিছু পোস্ট করবে কেবল তাদের বাছাই করা ফলোয়াররাই দেখতে পারবে। ইউরোপ তথা আয়ারল্যান্ডের প্রযুক্তি সংস্থাগুলোর সবচেয়ে বড় নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ডিপিসি এর আগে দেশটির তথ্যের সুরক্ষা লঙ্ঘনের জন্য কোনো প্রতিষ্ঠানকে এত বড় অঙ্কের জরিমানা করেনি।
প্রযুক্তি প্রেমীদের সবচেয়ে বড় আকর্ষণ অ্যাপল ইভেন্ট আয়োজিত হয়েছে যুক্তরাষ্ট্রে। প্রতিবারের মতো এবারও হতাশ করেনি মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল। নতুন আইফোন ফোরটিন সহ বেশ কিছু গ্যাজেট উন্মোচন করেছে এই প্রতিষ্ঠানটি।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এক অনলাইন অনুষ্ঠানে নতুন সব গ্যাজেট নিয়ে হাজির হলেন অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুক ও অন্যান্য কর্মকর্তারা। নতুন স্মার্টফোনের মধ্যে ছিল iPhone fourteen, iPhone fourteen plus, iPhone fourteen pro এবং বছরের সেরা চমক আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। নতুন ফোনে ক্যামেরা, অপারেটিং সিস্টেম আর চিপসেট সহ বিভিন্ন আপডেট যুক্ত করেছে অ্যাপল। একই সঙ্গে থাকছে জরুরি প্রয়োজনে স্যাটেলাইটের মাধ্যমে যোগাযোগ করার পরিষেবা। এছাড়াও স্মার্ট ওয়াচের তালিকায় মূল আকর্ষণ ছিল অ্যাপলের সর্বাধুনিক প্রযুক্তির watch ultra. Apple watch series eight এর সঙ্গে অ্যাপল ওয়াচ এস ই মডেলটি বাজারে আনার ঘোষণা দিয়েছে অ্যাপল। এছাড়াও ওয়্যারলেস ইয়ারফোনের নতুন মডেল এয়ারপডস প্রো নজর কেড়েছে সবার। অ্যাপল প্রেমীদের জন্য এবার আরও একটি সুখবর দিয়েছেন টিম কুক। নতুন এসব পণ্যের বেশিরভাগই গত বছরের মডেলগুলোর দামের কাছাকাছি রেখেছে অ্যাপল। নতুন আইফোনে দামও এবার বাড়ানো হয়নি। নতুন আইফোনগুলো শুক্রবার থেকে কিনতে পারবেন গ্রাহকরা, আর নতুন অ্যাপল ওয়াচগুলো বুধবার থেকেই কেনা যাবে। নতুন এয়ারপড বাজারে আসবে তেইশ সেপ্টেম্বর।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী আয়োজন দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের Facebook পেজ আর ইউটিউব চ্যানেলে প্রতি শনিবার রাত নয়টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।